প্রবীরের কাছ থেকে ডিভোর্স পেপার নিয়ে ছিঁড়ে ফেলে দিল লাবণ্য, আর দাঁড়িয়ে থেকে দীপা সূর্যর বিয়ে সম্পূর্ণ করলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে কিন্তু এমনটাই হতে যাচ্ছে। সূর্যের বাবা চারু আর সূর্যের বিয়ের ব্যবস্থা করে দীপাকে সূর্যের জীবন থেকে তাড়ানোর জন্য। দীপা ওই বাড়িতেই থেকে যায়। সে বলে, আমিও দেখতে চাই কিভাবে ডাক্তারবাবু আমার সামনে চারুকে বিয়ে করে, তখনও যদি আমাকে না মনে পড়ে আমি বাড়ি থেকে চলে যাব। কিন্তু প্রবীর চায় দীপাকে যেন সূর্য না মনে পড়ে, সে চারুর সঙ্গে বিয়ে দিয়ে সূর্যকে হ্যাপি দেখতে চায়। এদিকে সব কিছু ব্যবস্থা হয়ে যাওয়ায় চারু বউ সেজে যখন সূর্যর সামনে আসে, সূর্যর তখন মনে পড়ে যায় দীপার কথা, তাদের বিয়ের কথা, এবং সেটা দেখে চারুকে বলে যে আমি তোমাকে কেন বিয়ে করব, আমি তো বিবাহিত, তাহলে তুমি আবার কেন আমার সামনে এসেছো? কিন্তু সোনা সে তার বাবাকে বাধ্য করে চারুকে বিয়ে করার জন্য। সে বলে, আজ তোমাকে বেছে নিতে হবে, যদি চারুকে বিয়ে না করো তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, আমি তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না। সূর্য বুঝতে পারে না ও কী করবে। সে দীপাকেও ভালোবাসে, দীপাকেও সে ছাড়তে পারছে না, কিন্তু সোনার জেদের কাছে বাবা হিসাবে সে হেরে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে লাবণ্য আসে। লাবণ্য এসে পুরো ব্যাপারটাকে সামলে নেয়। তখন সবাই লাবণ্যকে জিজ্ঞাসা করে, আপনি এতদিন কোথায় ছিলেন? কিন্তু ওটা কি সত্যি লাবণ্য নাকি অন্য কেউ, সেটা জানতে হলে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে অনুরাগের ছোঁয়ায়।